Tanvir ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, সাফিয়া প্লাজা, ডাচ বাংলা ব্যাংকের বেসমেন্ট ওয়ান, ফার্মগেট, ঢাকা বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো। আজকে নিয়ে আসলাম টয়োটা এলিয়ন। কম বাজেটে যারা গাড়ি ক্রয় করতে ইচ্ছুক এই গাড়িটি তাদের জন্য। দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, পনেরোশো সিসি এবং এই গাড়িটিতে তেল প্লাস সিএনজি দোনোটাই পাচ্ছেন। আর গাড়িটি দেখুন, সামনের হেডলাইটটা এবং ফগ লাইট এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং অ্যালয়, এই যে সামনের যে শো গ্রিল নিকেল ইউজ করা হয়েছে এবং এখানে এলিয়নের লোগো দেখতেই পাচ্ছেন এবং ঢাকা মেট্রো গ বিশ সিরিয়াল এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগ লাইট এখনও গাড়ির সাথে অরিজিনাল
জি জি ওকে
এবং কালারটাও খুব গর্জিয়াস ব্ল্যাক কালার। এবং সামনের গ্লাসটা যদি দেখাই, এই যে দেখুন সামনের গ্লাসটা অরিজিনাল, এখনও গাড়ির সাথে লোগো দেওয়া আছে। এবং এই সাইডের tyre plus alloy rim condition দেখাবো, দেখুন অত্যন্ত ফ্রেশ। এবং এই সাইডে দেখুন রেইন শিটগুলো এবং সাইড গ্লাসগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল। এবং ভিতরের ইন্টেরিয়র, এই যে এখানে নিকেল ইউজ করা হয়েছে এবং মাস্টার কি এবং A C panel, T V, multimedia, Android player সব কিছুই আছে গাড়িটিতে।
জি
এবং দরজার প্যাডগুলো কিন্তু অসম্ভব ফ্রেশ এবং সিটের মাঝখানে আর্মরেস্ট দেওয়া আছে।
ওকে
এবং পিছনে ব্যাকলাইটটা এখনও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং এলিয়নের লোগো এবং পিছনে ব্যাক ক্যামেরা দেওয়া আছে এবং এই সাইডে ব্যাকলাইটটা এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং পিছনে গ্লাসটাও অরিজিনাল, মানে সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। আমি একটু পিছনে ব্যাকডালাটা খুলে দেখাবো। সিক্সটি লিটার সিএনজি কনভার্ট করা আছে দেখুন।
ওকে
এবং বডির কন্ডিশন এই যে দেখুন, স্পেয়ার চাকা, হুইল রেঞ্জ, জগ লিভার সব কিছুই দেওয়া আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি
আর এই গাড়িটি দিয়ে নিমিষে যারা উবার পাঠাও রেন্টে কারে বিজনেস করতে চায় তারাও কিন্তু নিমিষে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবে মান্থলি। এবং দরজার প্যাডগুলো যদি দেখায়, এই যে দেখুন প্রত্যেকটা দরজার প্যাডই ফ্রেশ কন্ডিশনে আছে এবং ভিতরের সিলিংটাও অত্যন্ত ফ্রেশ। এবং সামনের ইন্টেরিয়র দেখুন, পাওয়ার স্টিয়ারিং, ক্রুজ কন্ট্রোলার এবং চাবি স্টার্ট দেখতেই পাচ্ছেন, খুব ফ্রেশ কন্ডিশনের এলিয়ন। এবং ইঞ্জিন রুমের কন্ডিশনটাও দেখাই, অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসি, হিটপ্রুফ কভার দেওয়া আছে এবং জাপানি স্টিকারগুলো এখনও আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দেখুন খুঁটিগুলো দেখুন, চেসিস, মার্সেল সব কিছু ওকে আছে, কোথাও এক ইঞ্চি পরিমাণ খোলা কাটা নাই।
আচ্ছা,
এটি মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, তেল প্লাস সিএনজি দোনোটাই পাবেন এই গাড়িটিতে। এই গাড়িটি ব্ল্যাক কালার, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং first party smart card owner এবং পেপারসও সব আপ টু ডেট পাবেন। এবং এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা বিশ লক্ষ তিরিশ হাজার টাকা। এটা ফিক্সড না, এটা নেগোশিয়েবল, দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন আমাদের গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক হলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।